কাটেন।
কোন দিকে যাব?
এবার আমার দিকে, আরো আমার দিকে। ওই যে আমরা যে কাজ করে আসলাম, সোজা করবো এখন, ব্যাস। পেছনে কেউ আছে?
হুম।
একটু এদিকে কাটেন আমার দিকে। এই আমাদের ডান দিকে যদি কোনো গাড়ি থাকে, আমাদের গাড়ি কাছাকাছি, তাহলে আমরা বাঁ দিকে আসবো। আর যদি বাঁ দিকে কোনো গাড়ি থাকে,
ডান দিকে যাব।
গাড়ির গতি বাড়াইতে হলে কি করবো আমরা?
এক্সিলেটরে পাড়া দিব, ব্রেকে চাপ দিব।
আর গতি কমাইতে হলে এই চারটা কাজ। Are looking গ্লাসে আমরা কিছুক্ষণ অন্তর অন্তর একটা পলক তাকাবো,
হুম।
1 মিনিটে 6 থেকে 8 বার।
হুম।
হালকা ব্রেক হবে না, আরো আমার দিকে বাঁ দিকে চেপে যাবো আমরা। হ্যাঁ, অ্যাক্সিলেটরের কাছে। পেছনের গাড়িটা দেখেন কি করে, ডানে কেউ আছে?
না, আর রিক্সা আছে,
পেছনে।
পেছনেও রিক্সা।
এখন সহজ এবং সুন্দরভাবে আমরা কাজ করবো। হ্যাঁ,
হুম।
যা বাঁ দিকে যাবো। হ্যাঁ, বা ইন্ডিকেটর দেবো আগে, আরো বাঁয়ে, আরো বাঁয়ে, আমার দিকে, আমার দিকে, গাড়ি আগে সোজা হবে, আমার দিকে ছেড়ে দেবো অ্যাক্সিলেটর। এখন বলেন কেমন অনুভূতি? ওই বাচ্চা মেয়েটা যে গাড়ি চালাইলো, কত সহজ সুন্দরভাবে চালালো না, মনে হচ্ছিল যে প্রফেশনাল ড্রাইভার।
হ্যাঁ। হ্যাঁ।
এখন এই কাজটা আমরা করব। আরেকটু ধীরে। আমি কি করলাম? আর অ্যাক্সিলেটর দেবো না। হ্যাঁ, এই বাঁ দিকে থাকবো আরেকটু, ব্রেকে পা থাকবে একটু। এখন পেছনে কেউ আছে?
হুম, আছে।
আমরা এই বাঁয়ের লাইনে থাকবো, ব্রেক ছেড়ে দেবো, ব্যাস। এই গাড়িগুলো সব যাবে। হ্যাঁ, এখন পেছনে কেউ আছে?
গাড়ি।
আরেকটু ধীরে।
আরেকটু আসতে। এখন এবার বলেন, আমাদের সাথে কাজ করে মানে
প্রথমে ভাইয়া মনে হচ্ছিল পারবো না, বাট এখন পারতেছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, বাঁ দিকে থাকবো আরেকটু।
আমি রাজীব ভাইয়ের সাথে আমি আলোচনাও করছিলাম, ভাই আমার তো মনে হয় আরো এক্সট্রা ক্লাস দরকার।
হ্যাঁ,
পরে উনি হেসে উত্তর দিল, আপনি করতে থাকেন, দেখা যাক, মানে প্রয়োজন বোধে আমরা দেখবো।
আমাদের এখানে মোটামুটি আমান বা ইশাক ভাই কিংবা আমরা যারা আছি অ্যাক্সেলেটর কাছে আমাদের, আমরা এই সবাই মোটামুটি আন্তরিকতার সহিত, মানে সহজে যে একজন মানুষ বুঝে, কারণ এটা একটা জটিলযুক্ত কাজ।
আন্তরিকতা আছে।
একটু বাঁয়ে থাকবো, গাড়িগুলো যেন বেরোতে পারে। আর একটু বাঁ দিকে, আমার দিকে আর একটু অ্যাক্সেলেটর কাজ শেষ, ছেড়ে দেন অ্যাক্সেলেটর, অ্যাক্সেলেটর কাজ শেষ। দুই পাশ থেকে গাড়ি আসতে দেওয়া যাবে না।
আচ্ছা
আমরা যদি মাঝখানে থাকি, দুই পাশ থেকে গাড়ি আসলে তখন এটার ভয় থাকে বেশি।
আচ্ছা,
আর একটু ধীরে বাঁ ইন্ডিকেটর দেবো, বাঁ দিকে ইন্ডিকেটর দেন আগে, আর একটু আমার দিকে, আর একটু, আর একটু আমার দিকে, এবার হর্ন দেবো, আস্তে আস্তে একটু আস্তে, বাঁ দিকে থাকবো এটা, হ্যাঁ, আর একটু বাঁ দিকে, আর একটু বাঁ দিকে, অ্যাক্সেলেটর কাজ শেষ, আর একটু বাঁ দিকে থাকবো। হ্যাঁ, এখন এই গাড়িটা ধরেন দেখি, একটু ডানে, আর একটু ডান দিকে, হ্যাঁ, ছেড়ে দেবো অ্যাক্সেলেটর।
আরেকটু ডান পাশে, আগে না, এভাবেই যাবে আমাদের গাড়ি। হ্যাঁ, এখন আমরা হালকা বাঁদিকে থাকবো যেন এই গাড়িগুলো ডান দিক থেকে বের হতে পারে। হ্যাঁ, এভাবেই যাবো। এখন কি করা উচিত?
ব্রেক করা উচিত।
এই সোজা করে দেন, আরেকটু ধীরে, ব্রেক প্যাডেলে পা রাখেন। এই তো আলহামদুলিল্লাহ হয়ে গেল। এখন আমাদের উদ্দেশ্যে কিছু কথা বলে দেন, আমরা কিভাবে শেখাইলে একজন সহজে শিখবে বা।